Good morning. তো দেখো ডুগ্গু এখন স্কুলে যাবে। তো এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতো। তো এই রেনকোটটা ডুগ্গুর হচ্ছে 2 মাস আগে কেনা হয়েছিল, বর্ষার আগে আগে। তো বেশ ভালোই কাজ দিয়েছে। ডুগ্গু তাকাও, এই দেখো ডুগ্গুর জুতো কিন্তু আলাদা, আর ওর যে স্কুল শুটা সেটা হচ্ছে এই যেখানে নিয়েছি আমি। জুতোটা পরাবো স্কুলে যাই তাহলে। তো এখন হচ্ছে বেরোবো ছাতা নিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে এখন স্কুল। আর ডুগ্গু স্কুলে ভর্তি হওয়ার পর থেকে না আমরা হচ্ছে তিনজনেই ডুগ্গুকে স্কুলে দিতে যাই। এই যে পেছনে দেখছো ডুগ্গু যাচ্ছে। আজকে আর বাইক নিলাম না, যেহেতু বৃষ্টি, এই বৃষ্টিতে বাইক করে গেলে ছাটা মানে ছিটা যে আসে সেটার থেকে অর্ধেকের বেশি হচ্ছে ভিজে যায়। তাই আমরা হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। 10 মিনিট আগে বেরিয়েছি, তো এখন আস্তে আস্তে হেঁটে গেলে ঠিক টাইমেই পৌঁছে যাব। তো নিয়ে আসলাম আমাদের সকালের চায়ের ট্রে। এই দেখো কি কি নিয়েছি, ছোলা, আর এখানে হচ্ছে অনিমেষ খায় মেথি জল, এখানে আমাদের চা। আর বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর যেহেতু ডুকুকে স্কুল দিতে যাওয়ার সময় আমরা চা খাই না, এই টাইমটাতে এসেই তারপরে খাই। তো চলো আগে চা খাই, তারপরে আবার রান্নাবান্না করতে হবে। আজকে এত বৃষ্টি পড়ছে না, মনে হচ্ছে না যে রান্নাবান্না করি। তো রান্না তো করতেই হবে প্রতিদিনের মতো। তো ভেবেছি হচ্ছে আজকে খিচুড়ি করব। তো দেখো চাটা খেয়ে এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, রান্না করতে হবে যেহেতু। আর আমাদের আজকে শিলিগুড়িতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই বৃষ্টির দিনে কি মনে হয় বলো তো, মনে হয় চুপ করে একটা চাদর গায়ে দিয়ে শুয়ে থাকি ঘরের মধ্যে, হালকা হালকা টিভি দেখি বা মোবাইল দেখি, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে। বসালাম হচ্ছে খিচুড়ি, যেটা হচ্ছে আমাদের বাড়ির সবার প্রিয়, শুধু হচ্ছে বুনো বাদে। আর তার সাথে সাথে দেখো আমাদের ফলগুলো কি হারে নষ্ট হয়, এগুলো একদম কালো হয়ে গেছে দেখেছো। এখন এগুলোকে একটু গরম জলে, মানে যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজে থাকতে থাকতেই কালো হয়ে গেছে, তো এগুলোকে এখন একটু ফ্রিজে গরম জলে একটু ভাপিয়ে নিলাম। তারপর এগুলোকে এখন এক এক করে সব শেষ করতে হবে। দেখো রান্নাবাড়ি করলাম, খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা। এটা করে আপাতত একবেলার জন্যই করেছি, দুপুরে খাবো, রাতে আলাদা করে করব, কারণ খিচুড়ি একবার খেলে না দ্বিতীয়বার আর ইচ্ছা করে না। আর এখন চলে আসলাম এই যে পঞ্চায়েত অফিসে, আমাদের এখানে একটু কাজ আছে তার জন্য। চলো যাই। তোকে এখন নিয়ে আসলাম স্কুল থেকে, আর এই যে ডুগ্গু এখন এসে একটু খাইয়ে দিলাম হালকা খাবার, কারণ একটু পরেই ও হচ্ছে ভাত খাবে দুপুরে। এখন ওই ঘড়িতে বাজে 12টার মতো। আর যেগুলো জামা পরে এসেছিল, যেহেতু কালকেও ওর স্কুল আছে, তো তাই আর কি জামাগুলো কাচি নাই, হালকা হালকা ভিজছে তো, তো এটা একটু মেলে রেখেছি। আর ও দেখো এখন এই যে গিটার খেলছে।
গিটার।
গিটার কি গান বাজাবা?
তোমার দেখা।
তোমার দেখা নাই রে।
এ দেখো আমার কেমন গিটার।
আজকে সকালে উঠোনটা ঝাড়ু দিতে পারিনি, যেহেতু সারা দিন বৃষ্টি ছিল সকাল থেকে। এখন পুরো এত বড় উঠানটা দিলাম। আর এখন হচ্ছে মা নিচ্ছে মাছ, তো দেখি কি মাছ নেয় মা।
এতগুলো মাংস যদি নিই কাকুর তাহলে কি হবে?
কত? 200 তো?
দেখো এই যে মা পনির নিল। আমি বেসিক্যালি পনির যখনই করি তখন দোকান থেকে আনি ভাগীরথীর পনিরটা, আমার বেশি ওটাই ভালো লাগে। আর মা বেশিরভাগই হচ্ছে এই যে আমাদের যে দুধ দেয় গোয়ালা, সেই গোয়ালার থেকেই পনিরটা নেয়, ওরা বানায় বাড়িতেই। তো এই যে এখন দিয়ে গেল।